আমি ভিক্ষা করে ফিরতে গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার স্বর্ণরথে অপূর্ব এক স্বপ্ন সম ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতে এ কোন মহারাজ আজি শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দাঁড়ে দাঁড়ে ফিরতে নাহি হবে বাহির হতে নাহি হতে কাহার দেখা পেলেন পথে চলিতে রথ ধান্য ছড়াবে দুই ধারে মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রথ থেমে গেল আমার কাছে এসে আমার মুখ নামলে তুমি হেসে দেখে মুখের প্রসন্নতা সকল ব্যথা হেন কালি কেশের লাগে তুমি অকস আমায় কিছু গো বলে বাড়িয়ে দিলে হাত মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও গো কিছু শুনে ক্ষণ কালের তরে রইনু মাথা নিচু তোমার অভাব আছে ভিখারি ভিক্ষুকের কাছে এ কেবল কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলে মে তুলে একটি ছোট কণা জবে পাত্রখানি ঘরে এনে করি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি যা স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দি আমার সকল শূন্য করে